হাই গাইস, একটা বিশেষ কথা, আমরা যারা বুদ্ধ গয়াতে আসি পিন্ডদান করতে, তো পিন্ডদান করতে আসার আগে আমরা অনেকেই ইউটিউব থেকে হোক যেখান থেকে হোক ভিডিও দেখে আসি। তো ভিডিও দেখে আসার আগে অনেকটা ভাবা দরকার আছে। যেহেতু আমরা আসছিলাম অনেক আগেই ইউটিউব দেখে ভিডিও একটা দেখে আসছিলাম যে ওনারা অনেক কম খরচে এখানে কাজ করে দেয়। তো আসার পরে দেখি পুরোটাই অন্য। তো আমরা যখন আসলাম, আসার পরে ওনারা আমাদের উপরে মানে যেটা অর্ঘ্য নেওয়ার কথা সেটা তো আমাদের বললো, বলার পরে অ্যামাউন্টটা মানে এমনভাবে বলতেছিল, যেটা আমাকে মোবাইলে বলতেছিল যে দুই হাজার টাকার থেকে বাইশশো টাকার মধ্যে দুজনে কাজ করে দেয়। তো এখানে আসার পরে এক একজনের থেকে তিন হাজার তিন হাজার করে নিল, টোটালি দশ হাজার টাকা নিল। নিয়ে টিয়ে বললো যে এই দশ হাজারের মধ্যে বাকি কাউকে টাকা দিতে লাগে না, শুধু যাদের অকাল বিয়োগ হয়েছে তাদের এক্সট্রা দুই তিনশো টাকা পণ্ডিতকে দিতে হয়। কিন্তু সেই পণ্ডিতকে দিতে গিয়ে এখানে দেখা গেছে, আমরা যখন নদীর ঘাটে গেছি প্রত্যেকটা জায়গাতে ডিমান্ড চারশো পাঁচশো চারশো পাঁচশো ডিমান্ড। আর এখানে তাদেরকে যে দশ হাজার টাকাটা দিলাম, সেই দশ হাজার টাকাটার মানে কোনো কিছুই দেখলাম না যে ওরা দশ দশ হাজার টাকায় কোনো কাজ করেছে, কোনো কাজই করেনি। তো দশ হাজার টাকার কাজের মধ্যে শুধু আমাদের একটা রুম দিয়েছে, ডারমিটারি রুম, যে রুমটাতে আমাদের রেস্ট করতে দিয়েছে। তার মধ্যে দুপুরবেলা একবারে খাবার দিয়েছে, বাকি কিছু নেই। স্টেশনে ওনারা ড্রপ করতে গেছে, স্টেশন থেকে যখন আমাদেরকে নিয়ে আসছে সেই অটো ভাড়াটাও আমরা দিয়েছি। এখান থেকে যে আমরা ঘাটে গেছি আমাদের হাঁটিয়ে নিয়ে গেছে। এখান থেকে যে আবার আমরা প্রেতশিলা বলে একটা জায়গা আছে এখানে, সেখানটাতে গেছি, সেখানেও সেই অটো ভাড়াটা আমরাই দিয়েছি। তো বাকি যে দশ হাজার টাকাটা আমরা দিলাম, তো এখানে দশ হাজার টাকার কাজটা কোথায় হলো কিছুই দেখা গেল না। কাজে আমরা যখন আসবো আমরা যেন আগেই সেই ব্যাপারটা ভালো করে বুঝে আসি, আর নচেত আমরা গয়া স্টেশনে নামবো, সেখান থেকে একটা অটো নেব, সোজা ঘাটে চলে যাব, যে কোনো পণ্ডিতের সাথে ভালোভাবে কথা বলে একদম ক্লিয়ারিটি করে আমরা যাতে কাজগুলো করি। তো যাই দেখলাম, মানে এখন তো আমরা উপায় নেই, করে আসছি, বাধ্যতামূলক দিতেই লাগলো। তো আমি চাই কারোর সাথে যাতে এমন না হয়। আর আমি বলি না, নামটাও উল্লেখ করবো না, মেনশন করবো না যে করেছে, শুধু বলবো যে মানে যে ভবনগুলিতে করে সেটা ঠিক করে নাই, বাকি একটু চিন্তা ভাবনা করে আসাটাই ঠিক।
মানে যেহেতু আমরা আসি মা বাবার কাজে, অনেকে আমরা ইমোশনাল হয়ে থাকি, তো সেই সুযোগটা নিয়েও ওনারা অনেক কিছু করেন, কাজেই ইমোশনাল হওয়ার কিচ্ছু নেই। হ্যাঁ, আমরা ভাবি যে কাজটা তো হয়তো একবারই করবো জন্মে, কিন্তু একবার করলেই কি, তো একবার করবো দেখেই কি তারা যে যেমনভাবে তেমনভাবে টাকা নেবে সেটা তো হয় না। কাজেই সেই চিন্তাভাবনাগুলো করেই আমাদের আসাটা উচিত। মানে আসা তো আসবোই, কাজগুলো যেন আমরা মিটিয়ে নিই, কারণ আগে আমরা ওরা বলবে একরকম, আসার পরে হয় আরেক রকম, এমন যাতে কারোর সাথে না হয়। তার জন্য আমার যতটুকু অভিজ্ঞতা আমি নিজে দেখলাম কালকের থেকে আজ অবধি, সেই অভিজ্ঞতার জন্যই আমি এইটুকু সবাইকে জানাইলাম। তো চিন্তা ভাবনা করে সবাই করবেন। নমস্কার, জয় গুরু।